লাক্সারি কোয়ালিটির জিন্স প্যান্ট কালেক্ট করুন আমাদের কাছে। এগুলো হলো বক্সের ভিতরে হবে, প্রত্যেকটা হবে লাক্সারি কোয়ালিটির ভিতরে, কিংফিশার ব্র্যান্ডের ভিতরে এবং রকিস, জি স্টার বিভিন্ন ব্র্যান্ডের ভিতরে হবে। এরকম বক্স থাকবে, আপনারা চাইলে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনি বক্স অ্যাড করে নিতে পারবেন। এগুলো কিংফিশার ব্র্যান্ডের ভিতরে হবে, চায়না থাই ফেব্রিকের ভিতরে, 100% শোরুম কোয়ালিটি এবং 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে। খুবই প্রিমিয়াম মানের প্রোডাক্ট। যাদের প্রোডাক্ট লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। লো রেট থেকে শুরু করে সকল রেঞ্জের প্রোডাক্টই আমাদের কাছে আছে। জিন্স প্যান্ট আপনার 320 টাকা থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত রেটের প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। প্রত্যেকটা হবে প্রিমিয়াম মানের। জাস্ট সুইং ফিনিশিংগুলো দেখেন, লেদার কোয়ালিটি, সুইং ফিনিশিং এবং ফেব্রিকের গ্লেজ খুবই হাই কোয়ালিটি হবে। যাদের প্রোডাক্ট লাগবে যোগাযোগ করতে পারেন। আমাদের শপ লোকেশন বঙ্গবাজার আজাহার মার্কেটের তৃতীয় তলা, 209 এবং 215 নম্বর দোকান, Mehedi Company Limited. এগুলো প্রত্যেকটা সাইজ থাকবে 28 থেকে 36, 10 পিসের বান্ডিল। প্রত্যেকটা মাল হবে 1x1 পলি, প্রিমিয়াম মানের পলি করা এবং 10 পিস করে থাকবে। যাদের দোকান বা শোরুম আছে শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা কোনো প্রকার খুচরা সেল করি না, শুধুমাত্র পাইকারি বিক্রি করি। যাদের দোকান বা শোরুম আছে শুধু তারাই যোগাযোগ করবেন। 2-4 পিস 10 পিস নেওয়ার জন্য, খুচরা নেওয়ার জন্য দয়া করে কেউ নক দিবেন না। প্রত্যেকটা থাই কোয়ালিটি এবং হাই কোয়ালিটির প্রোডাক্ট, এগুলোর কালার ওয়াশ গ্যারান্টেড থাকবে এবং যে কোনো প্রোডাক্ট সেল না করতে পারলে এনি টাইম রিটার্ন এক্সচেঞ্জের সুযোগ আছে। কোনো টাইম লিমিটেশন নয়, আপনার যে কোনো টাইমে রিটার্ন করে এক্সচেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে পারবেন। এগুলো প্রোডাক্টের ওয়াশ বা কোয়ালিটিগুলো দেখেন, জাস্ট অসাধারণ এবং গ্লেসফুল প্রোডাক্ট হবে প্রত্যেকটা মাল। এমব্রয়ডারি কোয়ালিটি, সুইং কোয়ালিটি খুবই উন্নত মানের হবে। তাছাড়া তো অপশন আছেই, যে কোনো সমস্যা হলে যে কোনো সময় রিটার্ন এক্সচেঞ্জের সুযোগ। খুবই ভালো মানের প্রোডাক্ট নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট নিতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে অথবা পেজে মেসেজ করতে পারেন। নামমাত্র কিছু অ্যাডভান্স করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারবেন। এটা জাস্ট নামমাত্র অল্প কিছু স্যাম্পল দেখালাম। আমাদের স্টকে অনেক শত শত স্যাম্পল আছে, কোয়ালিটি আছে। যাদের কম রেট বেশি রেট যে কোনো রেটের প্রোডাক্ট লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।